গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় দেখো দু বালতি যে জামা কাপড় ভিজিয়েছি, চায়ের বাসন পড়ে আছে, আর আমি চা খাচ্ছি। দুধ চা একটু বেশি খেতে পছন্দ করি, তো চায়ের কাপে ধরবে না এতটা পরিমাণে আছে, তাই গ্লাসেই নিয়েছি। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চায়ের বাসনগুলো আগে মেজে নেবো, তারপর জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসি। তোমরা পাশে থেকে একটু। সকালবেলায় আমার গোপাল সোনাকে দিয়ে দিয়েছি বিস্কিট, আর আমার এই সোনাও বসে গেছে বিস্কিট নিয়ে খেতে। যেই ভাইকে তুলছি দেখতে পেয়েছে, উঠে কেমন চলে এসেছে দেখো, এসেই যে বিস্কুট নিয়েছে ও। তো বিছানা ফিছানা এবার তুলি, তুলে এবার নিচে যাবো, ঘরটার মুছবো। মেয়েকে আগে নিচে দিয়ে আসি ওর ঠাম্মির কাছে, তারপরে বিছানা এই ঘরটা মুছবো। বিছানাটা এখন গুছিয়ে রেখে যাই। এই যে দেখো বন্ধুরা, এখন যাচ্ছি আমি মাঠে। এই যে মাঠের এই যে মধ্যিখান দিয়ে হেঁটে যাচ্ছি চুবড়ি নিয়ে মটর শাক আনতে। তো আমার শাশুড়ি মা জানেই না যে কিভাবে মটর শাক তুলতে হয়, তো আমি যাচ্ছি আনতে তাই। কিন্তু জমি কোথায় আমি তাই জানি না, বলেছে একটা বেড়া দেওয়া আছে, সেখানে দেখতে পাচ্ছি একটা বেড়া মতো, দেখি ওখানে কিনা। একটা বেড়া দেখতে পাচ্ছি, জানি না ওখানে কিনা। এখন যাই আমি, এই যে আটন দিয়ে সবে যাচ্ছি, চারিদিকে যে সবুজ আর সবুজ। এই যে চলে এসেছি, এটা এই যে কাকাদের পেঁয়াজ চারা ফেলেছে, এখানে ঘিরে রেখেছে, এই যে এই বেড়াটাই দেখতে পেয়েছিলাম। যাই হোক চলে এসেছি এখানে, যে কাকাদেরই এটা আমাদের ওই জমিটা। এই যে আটনের ধারে ধারে দেখো অল্প অল্প করেই দেয়া আছে, এই যে ওই দিকটায় বেশি আছে। এই সবে ছোট ছোট গাছ, একদমই ছোট ছোট। এই যে দেখতে পাচ্ছ, এই যে মটর গাছ। তো এখান থেকেই আমি কিছু মটর শাক তুলে নিই। এই যে এদিকে আবার মূলো দেওয়া আছে, গাজর মূলো। তো আমি কিছু মটর শাক তুলে নিই। এই যে অল্প অল্প এই যে ডগ ডগ মতো একটু তুলে নিই, ডগগুলো তুলে নিই, নিয়ে বাড়ি যাই। তাই আজকে কি রান্না করবো আমি সেটাই বুঝতে পারছি না। তোমাদের দাদা বললো মাংস নিয়ে আসবে বাজার থেকে, তো ভাবছি মাংস করব আর এই যে মটর শাক চচ্চড়ি করব। আর আমার বাপের বাড়িতে আমার মা হচ্ছে ওলকপি দিয়েছিল, ভাবছি ওলকপি ভাজা করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কি রান্না করি না করি। আর সামনেই পিচ রাস্তা, আমার কি লজ্জা লাগছে সত্যি বলছি, শুধু নাইটি পরে চলে এসেছি না। তো যাই হোক, তোমরা পুরোটা দেখতে থাকো। যে দেখো বন্ধুরা, চুবড়ি ভর্তি করে এই যে তুলে নিয়েছি মটর ডগ। তো এখানে এই যে যেটা বললাম পেঁয়াজ বাড়ি, এটা কিন্তু পেঁয়াজ বাড়ি না, এটা রসুন বাড়ি, মানে রসুন গাছ বসিয়েছে। আর আমি ভেবেছি পেঁয়াজ গাছ, সামনে থেকে যখন বসছি তখন দেখছি যে এটা তো পেঁয়াজ গাছ না রসুন গাছ, তো এটা রসুন বসিয়েছে। যাই হোক, আমি এবার বাড়ি যাই।
পেছন দিকে রোদ, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। যাই এবার যে রান্নার জোগাড় করি। এই যে আমি এখানে মাংস রান্না করছি, আর ওখানে যে দেখো গাই দুইছে, আমার মেয়ে বেরস্তাতি করছে। সোনাই ওরম করতে নেই। যে গরুর বাছুর হয়েছে বললাম, এই যে ছোট্ট বাছুরটা যে দুধ খাচ্ছে, আর আমার মেয়ে শুধু বেরস্তাতি করছে, একটু ভয় দয় নেই। তো এই যে আমি মাংসটা করে নিই ঝটপট করে, অনেকটা দেরি হয়ে গেছে। তো এই যে দেখো, তো দুপুরবেলা কি লাঞ্চ বানালাম তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও বানিয়েছিলাম, ক্লিপ নিয়েছি, কিন্তু মেয়ে ফোনটা নিয়ে আর কি বেরস্তাতি করছিল, তো যাই হোক কিছুভাবে ক্লিপটা উড়ে গেছে। যাই হোক এখন শুতে চলে এসেছি, মেয়ে এখন নিচে আছে অবশ্য, বিছানাটা করি, করে তারপর তাকে নিয়ে আসবো। তো আজকে দুপুরে কি কি বানিয়েছি, আজকে বানিয়েছিলাম মটর শাকটা যে এনেছি, তো মটর শাকের চচ্চড়ি করেছি, আর করেছি হচ্ছে ফুলকপি ভাজা আর মাংসটা কষা, ব্যাস এইটুকুই আজকে লাঞ্চ ছিল। দিচ্ছি রবিবারে কিছু না কিছু একটা স্পেশাল থাকেই রাত্রিরে। আজকে হচ্ছে মোচার চপ হবে। এই যে মোচা ছাড়াতে হচ্ছে, এই যে মোচা কাঠিগুলো করে নিক, তারপরে হবে মোচার চপ। আজকে মুড়ি খাবো মোচার চপ দিয়ে। এই যে দেখো মোচার চপ করবো বলে এই যে দেখো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা শুধু এখানে রেখে দিয়েছি, এর মধ্যে ধনে পাতা দিয়েছি, মোচাটা দিয়েছি, একটু অসামান্য আদা রসুন আর বেসন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন যেগুলো দেয় নর্মাল। তো কাঁচা লঙ্কাটা এখন রাখা আছে, মেয়ের জন্য এখন দিইনি। তো এখানে কড়াটা গরম করতে দিয়েছি। তো আজকে মোচার চপ দিয়ে তোমাদের বললাম যে মুড়ি খাওয়া হবে, আর হবে বেগুন শেখা, সেটা হচ্ছে শাশুড়ি মা করবে, আমি জানি না বেগুন শেখাটা বলো তেল ছাড়া করবে, এবার জানি না। যাই হোক আমি বেগুন কেটে রেখেছি এখানে, এই যে দেখো বেগুন কেটে রেখে দিয়েছি। এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। মেয়ের জন্য কটা ভেজে নিই, নিয়ে তারপর কাঁচা লঙ্কা দিয়ে আমাদের জন্য ভাজবো। মেয়ের জন্য কড়াই দুটো দিয়ে দিয়েছি, আর এতে কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিই।
লঙ্কা গুঁড়ো দিয়েছি, সামান্য একটু দিয়েছি যাতে মেয়ে খেতে পারে। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি যাতে আমাদের ভালো লাগে খেতে। এই যে দেখো মোচার চপটা আমি ভেজে নিচ্ছি। আর এরপরে তো ভিডিও আমার বানানোই হয়নি, আমি ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, আর বেগুন শেখাটা হচ্ছে বেগুনটাকে নুন ছাড়াই শিখে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, হলুদ এইসব দিয়ে তৈরি করে মুড়ি খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। এখান পর্যন্ত এই ভিডিওটা, গুড নাইট।